সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। দর্শক দেখছেন এপাশে বেশ কিছু কাটাই গরু দেখছি আমরা, মানে মাংসের গরু। ও গাই বাছুরও আছে, গাই বাছুরও আছে কিছু, আর কিছু কাটাই গরু আছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। সবই হচ্ছে শাহিওয়াল জাতের বাছুর গরু, শাহিওয়াল জাতের বাছুর গরু। আমরা দেখছেন এগুলো সব এই হাট থেকে কেনা হয়েছে এবং আমরা সেই গরুগুলো তথ্য। আর প্রতি শুক্রবারে এবং সোমবারে এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। তো কি দরে ওনারা এই গরুগুলো কিনেছেন আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। আসতেছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
সবই কি গাই বাছুর?
না, কিছু আরিয়া বাচ্চা আছে,
না না, আমি বলছি যে আড়িয়া বাচ্চা বলতে ওই ষাঁড় গরু আছে।
সার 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 গরু। হ্যাঁ,
আচ্ছা, আপনার মনে হলো কেন যে আমি এই হাটে আসে গাই বাছুর কিনবো?
এই হাটে তো রেগুলারই আসি, সবসময় আসি, সবসময় আসি।
আচ্ছা, হ্যাঁ
মিলন ভাই আছে, খলিল কাকা আছে, ওরা কেনাকাটা করে দেয় আর কি, আমার ফার্মের জন্য আর কি, ফার্মের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্মের জন্য। ফার্মটা কোথায় আপনার?
জি, ফার্মটা ঢাকায়।
কোথায়? ঢাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঢাকায়। কয়টা গাভী বাছুর কিনেছেন আপনি?
গাভী কিনেছি চারটা, বাছুর চারটা, আটটা, আর ষাঁড় গরু আছে তিনটা।
হুম, বাছুর চারটা, মানে আটটা। আচ্ছা, তো গাভী বাছুরের বাজারটা কেমন মনে হলো আজকে আপনার?
বাজারটা আছে মোটামুটি, ভালো জিনিসের ভালো দাম, ভালো দাম।
হ্যাঁ, ভালো জিনিসের ভালো দাম, ভালো দাম। যেমন এটা তো একবারে পিওর শাহিওয়াল নাকি?
পিওর শাহিওয়াল।
পিওর শাহিওয়াল। দর্শক আমরা একটু গরুটাকে দেখি ভালো করে। এই যে দেখছেন একবারে অরিজিনাল গাভী বাছুর, শাহিওয়াল গাভী বাছুর, এবং ঢাকা থেকে উনি আসে এই গরুগুলো কিনেছেন আজকে। তো এটা কয় দাঁত বয়স ভাই?
এটা হলো ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। আর দুধ কেমন হবে বলেছে আপনাকে?
পাঁচ লিটার, পাঁচ লিটার।
পাঁচ লিটারের কথা বলেছে। আচ্ছা, সেটা কি আপনি
এটা বা দুধটা হলো ভাগ্য, ভাগ্য।
দুধটা হলো ভাগ্য, মানে দুধটা তো আপনার মেনলি মুখ্য না, মুখ্য না, আপনার গাভী বাচ্চাটা হচ্ছে মুখ্য, যেখানে বাচ্চাটা খেয়ে মানুষ হতে পারে, মানুষ হতে পারে।
হ্যাঁ, মেনলি না, আমার হলো গাভী বাচ্চা মুখ্য। হ্যাঁ হ্যাঁ, মানুষ হতে পারে।
এটা কত পড়েছে আপনার?
এক লাখ উনপঞ্চাশ হাজার।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার। বাচ্চাটা কিন্তু মাশাল্লাহ,
বাচ্চাটা সহ, এই বাচ্চাটার জন্যই নেওয়া।
বাচ্চাটার কারণেই গরুটা গেরোটা নেওয়া।
হ্যাঁ, গরুটা নেওয়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরু বাচ্চাটাকে আপনি খামারে কতদিন রাখবেন?
খামারে দুই বছর।
দুই বছর, মানে সেটা হচ্ছে পঁচিশ সালের কুরবানির জন্য তৈরি করবেন।
হ্যাঁ, পঁচিশের কুরবানির জন্য এটা।
পঁচিশের কুরবানির টার্গেটে এই গরুটা কিনেছেন।
রাইট।
আর বাছুরটা, গাভীটা কি করবেন?
গাভীটা খামারে থাকবো, বীজ দিব।
বীজ দিবেন, দিয়ে আবার বাচ্চা বাচ্চা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার বাচ্চা
সেই কারণে আপনি এই গাভী বাছুরগুলো চুজ করেছেন।
নেওয়া নেওয়া।
আচ্ছা, আমরা এই পাশে আরেকটা দেখছি, সেটা একটু কথা বলে নেই। এই যে দেখছেন, এটাও তো শাহীওয়াল, একবার pure Hundred percent Sahiwal.
এটাও hundred percent Sahiwal.
এটা কত পড়েছে আপনার?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আপনি কি স্যাটিসফাইড এই গরুগুলো কিনে?
আমি স্যাটিসফাই। হ্যাঁ হ্যাঁ, পয়সা একটু প্রাইস দাম একটু বেশি কিন্তু স্যাটিসফাই।
স্যাটিসফাইড মানে
জিনিস এক নাম্বার, কোনো ভেজাল নাই।
জিনিস এক নাম্বার।
প্রথমে যেটা বলছেন যে ভালো জিনিসের ভালো দাম, ভালো দাম, ভালো জিনিসের ভালো দাম, এটাও তো সেম সেম ভাবেই আপনি তৈরি করবেন, সেম
হ্যাঁ,
হ্যাঁ, এটাও তৈরি করবো।
ভাবে তৈরি করবেন। আচ্ছা, এখানে আরেকটা দেখছি আমরা, এটা কি ক্রস বাচ্চা?
আরেকটা আছে, এটা ক্রস বাচ্চা,
আচ্ছা, এটা ক্রস বাচ্চা, গাভীটাও
গাভিও কিন্তু ক্রস,
গাবিও ক্রস।
গাভীটাও ক্রস, বাছুরও ক্রস।
গাভিও ক্রস, বাছুরও ক্রস।
এটা কত পড়েছে আপনার?
এইটা পড়ছে, এটা এক লক্ষ চৌত্রিশ হাজার।
এক লক্ষ চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার, চব্বিশ, এই এক লক্ষ চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
এটাও সেম ভাবে তৈরি করবেন। এক লক্ষ চব্বিশ হাজার, এটাও সেম ভাবে তৈরি করবেন।
হ্যাঁ, এইটা আছে,
আচ্ছা, আমরা এইখানে আরেকটি দেখছি, আমরা সেটারও একটু তথ্য নিয়ে নেই দর্শক।
এইটাও শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল, মাশাআল্লাহ।
আরে বাবা, বাচ্চাটা তো মাশাল্লাহ, মাশাল্লাহ বাচ্চা। দর্শক দর্শক দেখছেন মাশাল্লাহ বাচ্চা।
হ্যাঁ,
আমরা গরুটাকে দেখছি, আপনারাও দেখছেন। এটা কত পড়েছে ভাই?
এটা পড়ছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দর্শক শুনছেন যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বাছুরও শাহীওয়াল হান্ড্রেড।
গাভী শাহিওয়াল, বাছুরও শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল।
তো আপনি কি নিজেই কিনলেন না কেউ আপনাকে সহযোগিতা করলো?
সহযোগিতা করছে মিলন ভাই, এই কাকা সব সময় আমাকে সহযোগিতা করে,
হ্যাঁ, মানে খলিল চাচা। আচ্ছা,
ওনাকে বহুদিন থেকে আমি সহযোগিতা করি, আজকে
সব সময় বহুদিন সহযোগিতা করে। হ্যাঁ,
মানে কোনো সম কোনো সমস্যা হয় না?
নতুন করি নয়।
শুধু না সমস্যা হয় না, শুধু এটা না, গরুর খাবারও উনি সহযোগিতা করে,
আচ্ছা, খাবারও পাঠা দেয়?
খাবারও পাঠা দেয়, পাঠা দেয়।
হ্যাঁ, যখন গাছ হয় পাঠিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনার খামারের সঙ্গে উনি পুরোপুরি রিলেটেড,
খাবারও পাঠা। হ্যাঁ, ইনভলভ।
জি জি জি
ইনভলভ আছে। আচ্ছা আচ্ছা, তো চাচা কার সঙ্গে কথা হলো, আপনার সঙ্গে না ওনার সঙ্গে?
জি। না, মিলনের সঙ্গে কথা।
মিলনের সঙ্গে কথা। মিলন ভাই, আপনি তো হাট ঘুরলেন, অন্যান্য হাটের তুলনায় কি আজকে আপনার কাছে মনে হয়েছে যে গাভী বাছুরের দাম একটু বেশি?
না, গাড়ি ব্যবস্থা আজকে জিনিসের দাম নেই। আমরা এই বড় পার্টিগুলো আমরা ভালো জিনিস আমরাই পাই,
আচ্ছা, মনে
ভালো জিনিস আমরা নিয়ে নিয়েছি,
যে কয়টা হাটে ভালো জিনিস আছে সে কয়টা আমরা কিনছি।
আমরা নিয়ে নিয়েছি।
নিয়ে নিয়েছেন, মানে দাম মনে না, সেটা তো দেখলাম যে একবারে মাশাল্লাহ খুব ভালো জিনিস কিনেছেন।
নর্মাল গুলো একটাও কিনি নাই, সব ভালোগুলো কিনছি, এক নম্বর।
তো মনে হয় না যে
না, বাজার তো পাড়াপাড়ি ছিল না, তারপরে একটা গরু ছিল, ওটা দুইটা পার্টি ছিল, ওই উনপঞ্চাশ হাজার পার্টি একটু হুড়োহুড়ি ছিল, ওটা দুই হাজার বেশি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই গরুটার কথাই বলছি যে আমার কাছে একটু একটু বেশি মনে হচ্ছে।
ওইটাতে একটু বেশি মনে হয়েছে। ভাই ভাই চয়েস করছে তো, এখন আরো একজন পার্টি চয়েস করেছিল, গৃহস্থ মানুষ, ওই ওটা পঁয়তাল্লিশ হলে ঠিক আছিল, কিন্তু বাছুরটা চয়েসের কারণে দুই তিন হাজার টাকা বেশি লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাছুরটা চয়েসের কারণে এগুলো ঠিক আছে।
এগুলো ঠিক আছে,
আমি আমি ওই গরুটা নিয়ে একটু মানে সন্দিহান ছিলাম, সেই কারণে একটু
বাছুরটা তো খুব ভালো।
বাছুরটা ভালো, ওই গরুটা দুধ আছে, দুধ আছে ওই গরুটা।
দুধও আছে। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি কি গরু বিক্রি করেন খামার থেকে?
খামার থেকে বিক্রি করি।
মানে কি ধরনের গরু?
খামারে লং টাইম ই করে আমি বিক্রি করি, শর্ট টাইমে বিক্রি করি না।
শর্ট টাইমে বিক্রি করেন না, মানে এখন বিক্রি করার মতো বিক্রি করার মতো আপনার কাছে কোনো গরু নাই?
না, শর্ট টাইমে না, এখন না, না, এখন বিক্রি করার মতো আছে গরু, ওগুলো বোল্ডার,
কি ধরনের গরু আছে এগুলো? বোল্ডার, মানে সেটা কি মাংসের গরু?
মাংসের গরু। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
তো কেউ যদি চায় আপনার কাছে মাংসের গরু আপনি দিতে পারবেন তো? তা আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে কোনো?
Zero one double eight জিরো এইট নাইন ওয়ান three four nine.
হ্যাঁ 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 Three four nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি দিতে পারবেন মাংসের গরুটা।
মাংসের গরু বোল্ডার। হ্যাঁ।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। তো আমরা একটু মিলন ভাইয়ের সঙ্গে কথা বলি। মিলন ভাই, আর কি গরু কিনেছেন আপনি ওই পাশে?
ওই পাশে ষাঁড় গরু কিনছি,
একটা ষাঁড় গরু কিনেছেন না? আমরা দেখি দর্শক, একটি ষাঁড় গরু উনি কিনেছেন। এই যে, কেমন মনে হয়েছে আপনার এই গরুটা?
এই গরুটা এক লক্ষ টাকা নিচ্ছি।
এক লক্ষ, এক লক্ষ, তাহলে তো সস্তায় পাইছেন এটা।
না, গরুটা ভালো পাইছি।
গরুটা এক লক্ষ টাকা কিনলে আপনি সস্তায় পেয়েছেন।
আরো আরো দশ বারোটা সার কিনবো।
আরো দশ বারোটা কেনার টার্গেট আছে। আচ্ছা, তো কি ধরনের সাহায্য সহযোগিতা আপনি করেন?
মানুষ যা যেরকম সহযোগিতা সেরকম সহযোগিতা করি ভাই।
আচ্ছা, পে করে কিভাবে আপনাকে? হ্যাঁ, না না না, কন্ট্যাক্ট তো ফোন নাম্বারে করে, কিন্তু আমি বলছি যে আপনি যে গরুগুলো কিনে দিচ্ছেন আপনাকে সম্মানীটা কি কি হিসেবে দেয়?
আমাকে আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে সম্মান এটা আছে কি, ওরা খুশি করে,
এটা আমরা কন্ডিশন করি না কেউ কোনোদিন।
আচ্ছা,
খুশি করে যা দেয়, কেউ পাঁচ হাজার দেয়, সাত হাজার দেয়, যা যেরকম দেয়।
খুশি করে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার দেয়।
যা যেভাবে দেয়, যে যেভাবে।
হ্যাঁ,
তাহলে আপনার নাম্বারটা একটু বলেন আমাদের।
Zero one seven সিক্স ওয়ান ফাইভ ফোর সেভেন জিরো seven three আমার নাম্বার।
হ্যাঁ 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 seven three, এটা হচ্ছে আপনার নাম্বার। আমরা একটু চাচার নাম্বারটাও নিয়ে নিই এই ফাঁকে।
zero one seven triple two five one zero one eight.
হ্যাঁ হ্যাঁ five one zero one eight.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর সব গরু,
মানে মহাপরিচালক যাক বলে।
হ্যাঁ সেটা হচ্ছে আপনি।
হ্যাঁ, আর আমাদের আমবাড়ি হাটটা উত্তরবঙ্গের মধ্যে বর্তমান সেরা হাট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেরা হাট।
এর চেয়ে হাট আর বর্তমান উত্তরবঙ্গে নাই।
আচ্ছা
সেকেন্ড পর্যায়ে হলো কাহারোল, এবং মালিকও খুব হ্যাঁ সম্ভ্রান্ত ব্যক্তি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
না,
তো ঠিক আছে চাচা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে আমবাড়ী হাট থেকে গাভী বাছুরগুলো ক্রয় করা হয়েছে, কিছু ষাঁড় গরু তারা কিনেছেন, সাভারের ব্যবসায়ী খামারি। তো আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম।
ওই পাশে দুটো ফ্রিজিয়ান নিয়ে দিছি।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।